উঠছে উঠছে উঠে গেছে। বিশ কেজির মাছ বাজারের সব থেকে বড় মাছ। তো বলির ফাটা কিন্তু এখানে আপনারা পাইবা রাজু মালাকা, রাজু মাটন শপ। ও দেখুন দশ কেজির গোয়াল মাছ, মানে যে খাটাই গুলো হাতের মধ্যে। চুঙ্গা কত করিয়া? চুঙ্গা কত একটা? জয়নগরের মুয়া, নলেন গুলের রসগোল্লা, ক্ষীরের পাটি সাপ্তা, পাত ক্ষীর, পুলি পিঠা। আমরা দেখুন বাজারও কারে পাইছি রাধিকা স্যার। স্যার কিতা লইরা?
আমি কিতা কয় শোল মাছ আর এদিকে কাতলা লইছি।
শোল মাছ না নি স্যার? কাতলা দেখুন, ওই দেখুন, ওই দেখুন মেড়া। বাবা তোমার একটু পরে খাওয়া হইব, তুমি মন খারাপ করিও না। খসি। দেখুন বাজারে বাঘ মাছ আইছে, বাঘ মাছ কেজি কত? পাঁচশো টাকা কেজি বাঘ মাছের। ও ইয়া মালি রে ভাই, কত কেজি এটা? কত কেজি? হ্যাঁ বিশ কেজি। দেখুন বিশ কেজি আইছে, কইলি আছে এটা কইলি লঙ্গাই পুরা জিন্দা জিন্দা টাটকা টাটকা মাছ আইছে। দেখুন এটা কোন সময় ধরা হয়েছে জিন্দা? অরিজিনাল চাঁদপুরি। এটা এটা ওজন কত হইব?
দেখি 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 আমার যাইতে দে।
জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। আজকে প্রথমে সবাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। এ হে বাবা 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 বাবা, গুড মর্নিং। বাবা বাজারে কোন সময় যাবে? বাজার? হ্যাঁ আমি যেতাম, তুমি যেটাইনি? চলো একলগে যাই গিয়া। যে আমি কিনে দিব তোমার মাছুস। মা কই বাজার গেছেন নি? মা মা বাজারে গেছেন গিয়া। বাবা করো প্রীতম আইব, তার লগে বাইরে। আজকে ওইটা দেখাইমু, আজকে আমরা সংক্রান্তির বাজার দেখাইমু, কারণ আপনারা জানেন সংক্রান্তি উপলক্ষে বাজারও কিতা কিতা মাছ মাংস সপ্তাহ উঠবো, এভরিথিং দেখাইমু। আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আইরা, তো পুরা নিরাপত্তা বেষ্টনীতে পুরা শহর পুরা মানে ঘেরিয়েও বাত আছে। রাত থেকেও দেখছি পুলিশের অ্যাক্টিভিটি বেতালা চলে। ওকে, তো চলেন বন্ধুরা ভিডিওটা শুরু করি। আর এই ভিডিও পাওয়ার্ড বাই Longtharai গুঁড়া মশলা। এই সংক্রান্তিতে যখন আপনার রান্না করবা তখন যে মশলা ব্যবহার করবা এটা Longtharai গুঁড়া মশলা দিবা। Longtharai গুঁড়া মশলা দিলে আপনার রান্নাটা আরও বেশি স্বাদ হইব। আমরা গল্লির মাথাত আমরা বাজার বাজার বই গেছে, দেখতে পারবা। আমি প্রীতমের অপেক্ষা করতাম অ্যাকচুয়ালি। হ্যাঁ ও প্রীতম আই গেছে। ও দেখো এদিকে পুরা নয়েন্ট হয়ে গেছে, পুলিশ এদিকে যাইতেই দেয় না। চলো সব মানে যারা চেক নিতা তারা দেখুন কিভাবে এদিকে আইরা। চোদ্দ হাজার মহিলারা আজকে চেক দেওয়া হইব, দেখতে পারবা কিরকম সবে সাজুগুজু করিয়া এক তো চেকও নিতা এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওয়েলকামও কর্তা। তো আজকে বেতালা। আর প্রতিদিন পরে মানে শহরের মধ্যে প্রোগ্রাম হল, এর আগে রামকৃষ্ণনগর পাথারকান্দিতে হয়েছিল। ওকে, তো ওইটাই আর কি ভাল লাগে। সব টুকটুক ভর্তি, গ্রামে গঞ্জে থেকে মানুষ এরাও দেখুন। সকাল সাড়ে আটটার সময় ট্রাফিক জ্যাম লাগি গেছে টুকটুকের। তো আমরা সন্তর বাজারের মধ্যে ওখানে আই গেছি, তো দেখতে পারবা এদিকে ফুল কত করিয়া কমাসি? ফুল কেজি হিসাবে যায়নি তো, যেটু ভালো আছেন? বুঝে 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 বুঝে। তো এদিকে আমরা ভিতরে যাই। এই সাইডটা আপনারা দেখলেন, এটা প্রত্যেক বছরই তারা এই লাইনে এগুলা কিতা এটা? তিলের লাড্ডু কত টাকা প্যাকেট? বিশ। এই যে দেখুন এগুলাও আছে। এটা কত? ত্রিশ। এইভাবে সপ্তাহ আছে। এবং চিরার লাড্ডু। তারপরে এটা কিতা সাদা, এটার নাম কিতা? তিলুয়া। তিলুয়া প্যাকেট চল্লিশ টাকা প্যাকেট। তো এইভাবে পুরো লাইন কি লাইন আছে। তো আমরা তাড়াতাড়ি হয়ে গেছি, নাইলে এই লাইন পুরো ভর্তি থাকে। কিন্তু কিতা করতাম, এটাও করতে লাগবো, সিএমের প্রোগ্রামও কাভার করতে লাগবো, তো একটু মানে মানিয়া যাইতে লাগবো। লঙ্গাই বেগুন নি কত টাকা কেজি? না কেজি ভিডিও লাগিয়ে কইলাম কম, আশি টাকা কেজি। দেখুন কি সুন্দর সুন্দর লঙ্গাইর বেগুন। রিকোয়েস্ট করছেন, ডিসকাউন্ট আছে নি সংক্রান্তিত না দাম বাড়ছে? ডিসকাউন্ট আছে না নি? Good morning, good morning, good morning. দেখতে পারবা সবাই বাজার করি করি যার, দাদাও বাজার করছে। কিতা কিতা লইলাই?
মাছ লইলাম, বোয়াল মাছ লইছি আর বাউস মাছ।
কিতা মাছ লইছো? হ্যাঁ, এটা কিতা কিতা নাম? কত টাকা কেজি? একশো। আচ্ছা চলো আমরা, তোমার নি এটা? ওকে, এদিকেও দেখতে পারবা সবাই দুমদাম কিন্তু আমরা আমরা একটু দেখিলে যে বাজারও খেয়ে আইসো। বন্ধুরা ওখানে আই গেছি মাছের বাজারে, যেখানে আপনি সব থেকে মজার মজার ইয়ে দেখবা। দেখিলেন এখানে হচ্ছে কি নিলাম হইব এখন। আচ্ছা এখানে নিলাম, নিলামের সেকশনটা আমরা বাদ দিলাই। Thank you thank you thank you thank you. হ্যাঁ বন্ধু, গুড মর্নিং, গুড মর্নিং। জ্বর কমছে, জ্বর কমছে, কমবো আজকে, করবো আজকে, আজকে করবো।
দেখি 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 আমার যাইতে দে।
তো আমরা একটু মাছের এখানে বাজারে ভিড় আপনারা দেখতে পারবা। দেখলে এই বাজারের সব থেকে বড় মাছ এখন কোনটা আছে? একটু side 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 একটু side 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 side. হ্যাঁ ওই কইরাম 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 কইরাম। এদিকে দেখো মাছে মাছ, মাছে মাছ। দেখো আজকে বাজারও কিন্তু মাছের অভাব নাই, যেদিকেই দেখবা মাছ আর মাছ। হ্যাঁ ও সব থেকে বড় মাছ এগুলো কত টাকা? ইয় ওজন কত?
এগুলো আছে সাত কেজি।
সাত কেজি। এইদিকে আমি একটু দেখাই দিই, আজকে মানে সবাই দুমদাম মাছ তুলছে। এটা চিংড়ি কত? এক হাজার টাকা। এদিকে হচ্ছে ইলিশ, ধনী মানুষের মাছ। দেখি খ খ আজকে কোনটা সব থেকে দামি? এটা মাছ খেলর
চানপুরি ধনী মানুষ।
আপনার লই জানি ধনী মানুষ তখন খইয়াত লাগছে, আমার কিছু করার নাই। অরিজিনাল চাঁদপুরি। এটা এটা ওজন কত হইব?
এটার ওজন হইব আপনার দেড় কেজি, এক কেজি চারশো।
মানে কত দাম?
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকার ইলিশ মাছ। বাকিরা দেখিলেন এখানে কি তার সুন্দর মানে মতলব বহুত বড় বড় মাছ কিন্তু এগুলা দেখিলেন গো দেখিও মনে হয়। ওই আপনার লইরাম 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 সবরে লইরাম। আপনার ইনো সব থেকে বড় ইলিশ কোনটা? দেড় কেজি না নি? কত পড়বো চাঁদপুর? বাইশশো টাকা কেজির। এটা খোলা খোলা, এটা এটা কিতা ইলিশ? চাঁদপুরি।
ওয়াও, কত? চোদ্দশো, মানে হাজার টাকাটা সব থেকে কম আজকে না নি? এদিকেও দেখতে পারবা ইলিশ আমরা দেখাই লিছি আমরা। ওই বাবু সব থেকে বড় বার করো।
ভালো হইব বল।
ওজন কত? সব থেকে সব থেকে বড়টা সাত কেজি না নি? আইসি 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 আইসি। আমরা বাজারের সব থেকে বড় মাছ আজকে খুঁজাইলাম, কিন্তু এদিকে দেখুন অভাব নাই, যত ধরনের মাছ লাগে দেখুন। ইয়া মারি রে ভাই, ও মাছের ওজন কত? ও দাদা, ওটার ওজন এগারো কেজি তিনশো। কিটা মাছ? রৌ মাছ। এগারো কেজি তিনশো রৌ মাছ। চলো আমরা এই সাইডও দেখাইলাই, মানে এটা তো প্রথম প্রথম বাজারও দেখলা তো, কিন্তু বিকাল হইতে হইতে সব মাছ শেষ হয়ে যাব, মানে এমন বাজার হইব দেখুন। এটা কত? এটা ওজন কত? দাদারে প্যাকিং করিয়া দিলাও, দাদা লইয়া যাও লইয়া যাও দাদা। পনেরো কেজি ওজন, পনেরো কেজি উঠাইতে পারবো নি আমি? পারবো নি পনেরো কেজি উঠাই? ও উঠাইতে পারবি রে তুই? ওইটা পনেরো টাকা তোরে। আচ্ছা একটু পরে একটু পরে, আয় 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 আয়। এদিকেও দেখো, যেদিকেই দেখবা মাছ আর মাছ, এটা আলাদা মজা লাগে এটা দেখতে। এই সাইডেও দেখুন পনেরো কেজি আমরা পাইছি, যেটা এখন পর্যন্ত সব থেকে বড় আমি দেখছি। আরো বেশি বেশি ওজনের। এদিকে হয়েছে কি পাঠার মাংস। পাঠা কত করিয়া? পাঠা মটন কত? নমস্কার, কত কত? এক হাজার টাকার। আমি যদি দশ কেজি নিতে কত করে দিবাই? দশ কেজি নিলে কত করে কেজি দিবাই? Free. Thank you thank you, মন খুশি গেছে সকাল সকাল। তো এদিকে দেখতে পারবা পাটার মাংস ঝুলিয়ে রাখা হয়েছে, পুরা কচি পাঠা। আর শেষে কাল কার বাড়িত ফাটার মাংস হইব একটু চিনিয়ে রাখুন। আপনার আত্মীয় হইলে রাত্রে যাইবা গিয়া গিয়া খাইলিবা।
বলির মাংস
আচ্ছা তোমার কিতা
রাজু মালাখান আমার নাম, বলির মাংস
বলির মাংস না নি? তো বলির ফাটা কিন্তু এখানে আপনারা পাইবা Raju Malaka, Raju mutton shop. Raju mutton shop যেটা, এটার মধ্যে আপনি মেড়ার মাংস পাইবা। এখানে মেড়া কোনটা? ওটা মেড়া না নি?
আর এটা লগেরটা খুশি
খসি। মেড়ার মাংস কত?
এক হাজার টাকা।
এক হাজার না নি?
দুইটা মেড়া কিনছে, দুইটা খুশি
ওই দেখুন ওই দেখুন ওই দেখুন মেড়া।
হয়েছে মেড়া,
বাবা তোমার একটু পরে খাওয়া হইব, তুমি মন খারাপ করিও না।
আর ওটা হইলো কি খসি, রিয়াইজি খুশি।
খসি।
আর এটা তো আমরা লোকাল ফাটা এগুলো ডিফারেন্স এটা মানে রিয়াইজি তো মনে করো এটা তো আমরা এখানে হয় না, এগুলা বাড়িতে কি হয়।
আর এটা কিতা ডিফারেন্স কিতাতে?
আমি দুইটা মাল পাইছি, দুইটা রিয়াইজি লইছি, আর দুইটা মেড়া পাইছি বড় বড়, আর দুইটা লইছি। আর এগুলো তো আমরা লোকাল ফাটা এগুলো
লোকেল ফাটা, খসি আর মেড়া না নি, সব এভেলেবল আছে।
এগুলো
ইয়া দেখুন পুরা খসি মানে পুরা খসি। ইটা কার?
আমার আমার
বড় একটা পাইছি রে ভাই, বোয়াল মাছ, বড় বোয়াল। এই বোয়ালটা কত? কত ওজন? কত? আট আট কেজি বেশি নাই? বা বাবা বাবা, দেখুন এই মাছগুলো জিন্দা রয়েছে কিন্তু। ওই লড় লড়, কোনটা দশ কেজি দুইশো না নি? দেখুন এগুলো জিন্দা রয়েছে কিন্তু। এটা কই, কোন নদীর? কোন নদীর? কুশিয়ারা। ওয়াও।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
হ্যাঁ দেখলে মানে লইতেও তো লাগবো, এর লাগে সবাই মিলিয়া এই মাছগুলা লই না, আমি পারতাম না। আচ্ছা, কোন কোন নদীর এটা? কুশিয়ারার শীতল, দেখতে পারবা। ওই যে দেখুন আরেক আরেকটা জিন্দা মাছ, জিন্দা মাছ। কোন নদী এটা? লঙ্গাইর। পুরা জিন্দা জিন্দা টাটকা টাটকা মাছ আইছে দেখুন। এটা কোন সময় ধরা হয়েছে? জিন্দা রয়ে গেল দেখি। আজকে ছয়টা, যখন ছয়টার সময় ধরা হয়েছে, আটটার সময় বাজারও আই গেছে মাছ। এদিকেও দেখতে পারবা। ওখানে এই যে আমার মুরগি, এই যে হ্যান্ডসাম ছেলে, যার দোকান থেকে খালি মেয়েরা ইয়ে কিনে, মাংস কিনে। তোর এখানে কত কত টাকা বাড়াইছো তো টাকা? সত্যি কথা বা এটা আন্দোলন পাইস না। আচ্ছা কত লোকাল? কত? পাঁচশো। আর ইয়ে ফার্ম একশো আশি। তো আমরা দাদারাও দেখতে পারতাম। দাদা আজকে প্ল্যান কি তাহলে? মাছ মাংস কিতা কিতা লই যায়? খবর লওয়াত নি? এদিকেও দেখতে পারবা আহ মাংস, ও লোকাল মুরগি। একটু দেখো এদিকে বাবা, একটু দেখো, একটু দেখো, দেখো। কবুতর নাই নি? কবুতর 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 কত করি? জোড়া পাঁচশো। হাঁস নাই নি? হাঁস। ও দেখুন দশ কেজির গোয়াল মাছ, মানে যে খাটাই গুলো হাতের মধ্যে। একটা চিতল পাইছি, এই চিতলের ওজন কত? হ্যাঁ সাত আট কেজি। বিপ্লব দা, ও বিপ্লব দা, গুড মর্নিং। কিতা লই যায়? কচি কচি মাংস। ও ইয়া মালি রে ভাই, কত কেজি এটা? কত কেজি? হ্যাঁ বিশ কেজি। দেখুন বিশ কেজি আইছে, কইলি আছে এটা, কইলি নাই। ইয়া মালি বিশ কেজির এটা খাটা হইতো, খাটা হইতো, খাটা হইব এখন। বন্ধু বন্ধু ওকে গিফট দিলে দে দেখেন বিশ কেজি কিতা মাছ বিশ কেজির বাউস বাজারের সব থেকে বড় মাছ।
উঠছে উঠছে উঠে গেছে। দেখুন বিশ কেজির মাছ কাটাও কত কঠিন, মানে এক তো অত বড়, এরপরে এটারে খাটতে লাগে। দেখুন কোনো মতে দরিয়া একলাও পারা যায় না, ওই দেখুন দুইজন আর একজন মানুষ হয়েছে, সেও ধরছে এটা খাটের, মানে নিচের সাইড বিক্রি হয়ে গেছে, নিচের সাইড খাটিয়া লইয়া যাইব, এরপরে উপরের সাইড খাটবো।
বাজারের সব থেকে বড় মাছ কিন্তু আজকে বিশ কেজির বাউস মাছ। আর দেখি কিতা আছে। ওদিকে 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 দেখো ইলিশ মাছ লইছে কিন্তু বাঘের এখন। দেখো বাজারে বাঘ মাছ আইছে, বাঘ মাছ কেজি কত? পাঁচশো টাকা কেজি বাঘ মাছের। বাহ, কোন নদীর এটা? কুশিয়ারা। আমরা দেখুন বাজারও কারে পাইছি রাধিকা স্যার। স্যার কিতা লইরা?
আমি কিতা কয় শোল মাছ।
শোল মাছ না নি স্যার?
কাতলা লইছি।
কাতলা লইবা স্যার? ইলিশ মাছ লইরা নি? আগেরটা থেকেও বড় মাছ পাইলিছি দেখুন, এগো পঁচিশ কেজির বাউস মাছ, এটা গুয়াহাটির কিন্তু কত বড় ওইভাবে দেখতে পারবা। ওই যে দেখুন আমার হাতের সাইজ আর তার মাথার সাইজ দেখুন। সাড়ে নটা বাজি গেছে দেখতে দেখতে, একটু পরে সিএম আইছিরা, সকল ভাই চিন্তা সিএমটাও কাবার করতে লাগবো। এদিকে আমি দেখাই দেই, অত সময় তো ইয়া দেখাইছি, একটু শীতলও দেখাই দেই। ও ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। শীতলের মধ্যে কিতা আছে স্পেশাল? মানে হ্যাঁ ফুটি শীতল, ইনা সব থেকে দামি কোনটা? আই নানি তো যা যারা দেখেন মাছ আপনার দাম বেশি লাগে, তো আপনারা শীতল লটকাও কিন্তু লইতে পারবা। কিতা এটা? শিলতলের খই, শিল খই। এটা কেজি কত? পাঁচশো টাকা কেজি শিল কই। এখন আমরা সুঙ্গার ওদিকে যাইলাম, তো ভাবলাম একটু বামনবাড়িও দেখাইলাই, এখানেও আপনি বত্তা পাইবা। তোমরা ইনো কিতা কিতা আইছে দাদা একটু কৌচাই। ও আচ্ছা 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 আচ্ছা, এখানে তখন কিতা কিতা পাইবা? জয়নগরের মুয়া, নলেন গুলের রসগোল্লা, ক্ষীরের পাটি সাপ্তা, পাত ক্ষীর, পুলি পিঠা। ওকে, এগুলা এগুলা পাইবা কিন্তু। তো আপনার যা যারাই পূজার সময় ইয়া লাগে, সরি সংক্রান্তির সময় ক্ষীর আধা কেজি তিনশো বিশ টাকা, গুড়
খেজুর গুড়, জয়নগরের মুয়া,
জয়নগরের মুয়া। ওকে, তো এইসব জিনিসও কিন্তু আপনারা পাইবা, আপনারা ভিজিট করে লিবা ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টান্ন ভান্ডার। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিটা? খেজুরের রসগোল্লা স্পেশাল, এটা একমাত্র কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতেই পাইবা, ভিজিট করে লিবা সবাই। এখন আমরা গেছি গঙ্গা ভান্ডারের উল্টা দিকে, এটা হচ্ছে গিয়া সুঙ্গার বাজার। তো মেইন সুঙ্গা বিরিঞ্চল কিন্তু এই জায়গার মধ্যে পাওয়া যায়। তো তখন একটু আগে এইসব সুঙ্গা ইয়া ফুটছে খালি দেখেও বোঝা যায়। ওকে, এগুলো ফুটছে, আমি ওই জায়গাটা যাই গিয়া যেখানে আপনি দেখতে পারবা। একটু পরে এখানে কিন্তু বেতালা ভিড় হয়ে যাব। চুঙ্গা কত করিয়া? চুঙ্গা কত একটা? কত? তাই কই না কেনে? হে কইবা কও।
জীবনে
চুঙ্গা কত? পিস দশ। এটা কই কই থেকে আইছে? দুহালিয়া, দুলসরা এইসব জায়গা থেকে দেখুন চুঙ্গা আইছে। ও তোর তোর এরিয়ার জায়গা থেকে আইছে তো।
জীবনে যারা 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 জীবনে বাঁশ খাইছেন না, তারা লাগে এই বাঁশ স্পেশাল অফার সংক্রান্তি উপলক্ষে আইয়া নিবাগি।
এটা ঠিক না, যারা বাঁশ খাইছে না তারা লাগে বাঁশ, যারা খাইছে তারা তোমরা বাদ দাও। তো এদিকেও দেখতে পারবা পুরা মানে এই জায়গাটাও কিন্তু আমরা মেইন সুঙ্গার বাজার, ঠিক গঙ্গাবান্ডার উল্টা দিকে। হদিক হচ্ছে সুঙ্গা, এদিকে হচ্ছে বিরন চাউল। প্রত্যেক বছর এখানে এইভাবে সুঙ্গা বিরন চাউল সবটা পাওয়া যায়। এটা সব থেকে দামি বিরন চাউল কোনটা? এটা কত? একশো টাকা কেজি জানি। আর সব থেকে কম দামি কোনটা? কোনটা আশি? ওটা আশি না? আমরা মাঠের ভিতরে আই গেছি, এক কিছু সময় পরেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আইয়া উপস্থিত হইবা। তখন মানে গানুন চলে এখানে, বহুত কষ্টে ঢুকছি আমরা, তো পাস নাই, বহুত কষ্ট হয়েছে। আমরা এখন টুকটুকো বইছি পিটাপিটি বাজার আমি একটু পরে দেখাইলাম, কিন্তু মুখ্যমন্ত্রী হেলিকপ্টার নামবো সাড়ে দশটায়। তো হেলিকপ্টার নামার বহুত ইন্টারেস্টিং জিনিস থাকে। ওই যে দেখুন খেরও আইছে, খের এটা একটু পরে। আমরা এখন সি এম এর প্রোগ্রাম চলে, আমি আর মাঠের ভিতরে গেছি না, ওকে, কারণ এখানে বাকিরা তো আসেন। আমরা আই গেছি পিটাপিটি বাজার, এখানে আমরা একটা বাইরে পাইছি। এটা সংক্রান্তির বাজার নেই, বেগুনটা দিলা দিলা, আর ওইটা ওটা দিলা, ওটা দিলা, হ্যাঁ কোনটা দিতে দিবে আমারে? নগিয়া নি একটা কিন্তু না করলে। এখানে আমি দেখাইলে এই যে ফাটার মাংসের দোকান, এটা বহুত ভালো ভালো ফাটা পাওয়া যায়। এদিকে আমরা মাছের মাছেরটা দেখাই দিই, এদিকেও দেখেন, কিন্তু বাজার থেকে কম হইলেও মানে বহুত ভালো ভালো। এখানে মাছ, মাছের বাজার আমরা পিটাপিটির সামনে। ইনর সব থেকে বড় মাছ কই পাওয়া যাব? ইনর কইটা? ও শেষ হয়ে গেছে জানি। সন্তর বাজারও আছিল বিশ কেজি, ইনো আছে দশ কেজি। আচ্ছা আচ্ছা, হইব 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 হইব। এদিকেও বেজান বীর দেখতে পারবা। ইলিশ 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 কত ইনো? কত কত বাকি গেছেন তাই? হ্যাঁ ইলিশ কত করিয়া ভাই? বারোশো। তো এইখানেও দেখতে পারবা, মানে যেমন সন্তর বাজারও আছিল, এই বাজারও আছে। এদিকেও সবাই ধুমধাম, এদিকে মাছ কাটা চলে। ইয়া মালিক, চিংড়ি কত? এক হাজার টাকা। ইয়া মালিক ভাই, চিংড়ির সাইজ দেখো, বেতালা। হ্যাঁ ছয়টায় এক কেজি, কত বড় চিংড়ি চিংড়ি চিন্তা করে। আমরা এখন সোনালির বাড়িতে আইছি, আমরা সংক্রান্তি উপলক্ষে মাছ উপহার দিত, কিন্তু আইয়া একটা কনফিউজড হয়ে গেছি, এটা কিতা? ওই তো ও একটা ও একটা সবজি তো এগুলো জায়গা হইতো না। তার ও তারা তারা টেকা মনে ওটা দিয়ে উঠায় না নি? দেখুন শিখুন গরিব মানুষরা, তোমরা দেখো যে ধনী মানুষের কোনো নিচ থেকে উপর তালা টেকা কিলা নাই। দেখুন এই যে এই সিস্টেমের টাকা, আপনি তিন লাখ টাকা ঢুকাইলে তো টাইম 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 নানি তাই এটা টাকাটা উপরে উঠাইব। এই ধনী মানুষটার কত সিস্টেম রে ভাই তা। ও দেখুন সোনালি আমরা যেটা মাছ দিছে দেখুন, ইয়া মালি রে ভাই, ইলিশ নানি?
ইলিশ বোয়াল
ইয়া আমি সংক্রান্তিত গিফট পাওয়া এটাই সব থেকে মানে মানে কিনা হইল সব থেকে বড় গিফট আর কি। লাইন মাছ কিন্তু আমি তাই হয়েছিল একটা, কিন্তু তাই দিছে তিনটা। ইয়া মালি রে ভাই, এটাই কিন্তু অরিজিনাল।
মালিক ও একটা
এই একটা একটু বোয়াল মাছ, তখন এটা দেখি আমি কিতা রিয়াকশন দিতাম হয়নি, এটা তো thank you হইলে এটা ছোট করা হয়ে যাব। মাছ লইয়া আই গেছে আমরা ডাকমারোডের বাসাত। দেখি সুরাগে কোনটা মাছ লই। সুরাগু, সুরাগু, সুরাগু কই? ও আমার সুরু কাকুর বউ, ভালো আছেন নি? ও মণি কাকি, দেখো কোনটা কোন মাছ লইতে দেখিলাও, তোমার পছন্দের একটা রাখি দাও। মা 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 তোমার লাগি দেখো কিতা আনছি। দে দে দে, বাবার কাছে দে, বাবার কাছে দে। সোনালিয়ে দিছে, সোনালি দেখো কতখান মাছ দিছে। ইয়া মালি, কমসে কম আট হাজার টাকার মাছ দিছে মা। ইলিশ তো ডাকমানুটার বাসাত লাগছি সুরা করে। ওখান দেখো কিতা মাছ দিছে। বাবা বার কর, বাবা একটু বার করো। ফুরা ফুরা বাম্পার। ওই দেখো ও বাসাত সুরা করে খাইবা।
আর ইলিশ মাছ দিয়েছো বাসায়? ইলিশ মাছ তো বড়।
খুশি নি তুমি? কিতা ইলিশ আনতে পারলাম একদিন ইলিশ না খাইলে কিতা? বাবা কত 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 এই দুইটা কতখান হইব ওজন? ও বা দুইটা মিলিয়ে পাঁচ কেজি না নি? দেখুন পাঁচ কেজির মাছ। তুমি খুশি নি? খুশি নি? সোনালিরা thank you কইতাই নি? কই তো কও কও সোনালি thank you. মানে তাই বাবা বরফ খোলার মানে মালিক আর কি, বুঝছো? এদিকে আমরা এদিকে রান্না বুঝিয়া মাছও যাইছে না না নি? এদিকে আমরা এসে এটা চলে না নি? ওকে, তো মাছ আইতেই বাবাই মাছ কাটা শুরু করে দিছেন, দেখতে পারটা। বাবা পারবাই নি না হেল্প করতাম?
তুমি কাটিয়ে দিলাম, তুমি কাটিয়ে দাও, তুমি কাটিয়ে দাও।
এই মাছ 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 অ্যাকচুয়ালি বেশি বড় হয়ে গেছে।
আরো বহুত কিছু দেখাইতাম আসলাম, বাট ভিডিও বহুত বড় হয়ে যায়, বিশ মিনিটের মতো হয়ে গেছে। তো আর বেশি ভিডিও বড় করতাম না। সবাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন বা ভালো থাকুন, খাইন বেশি বেশি করিয়া, বাট অতখান খাইবা যাতে শরীর আপনার ভালো থাকে। ওকে, এবং যা যারা আমার পেজ এখনো ফলো করছেন না, সবাই কিন্তু পেজ ফলো করতে ভুলবা না। Thank you, Joy Hind.